হ্যাঁ ভিউয়ার্স, এবার দেখতে থাকুন ভালো করে, আমি দেখছি আপনাদের সঙ্গে। তো এবার একটা ব্যাপার বলি আপনাদের, দিকটা দিয়ে যায় একটু লক্ষ্য করবেন দূরের দিকে ভিউয়ার্স, কিছু যৌনকর্মী আমি লক্ষ্য করেছিলাম। তো এবার তাদেরকে একটু জানি না এত দূর থেকে দেখা যাবে কিনা বা কাছ থেকে দেখেছেন কিনা, লোকেট করতে পেরেছেন কিনা। তো যাই হোক, আমি একে আরেকজনও দেখেছি, খুব সুন্দর চেহারা তার। হুম, এরকম একজন মোটামুটি আলাপ পরিচয় করে নিয়ে তার কাছাকাছি হলে খারাপ হয় না ভিউয়ার্স, ভালোই হয়। বাপরে, দেখুন ভিউয়ার্স, আমি এবার সোজা ঢুকে যাব, দিকটা দিয়ে যাই। আসলে কি জানেন তো ভিউয়ার্স, এই রাস্তায় দাঁড়িয়ে সবাই সুন্দর নয়, কিন্তু কাউকে কাউকে হঠাৎ করে না প্রচন্ড ভালো লেগে যায়। এবার এত ভালো লেগে যায় যে তখন মনে হয় এর সাথেই সঙ্গম করি ইত্যাদি, এর সাথে যৌন মিলন করি। তা এইবারে সেটার জন্য আমার পছন্দ হয়, আর কিছু না। জন্য সেটাই ঠিক, হুম, ভালো লেগে যায় তখন আর কি, সে কারণে। ঠিক আছে ভিউয়ার্স,
दस रुपया सुक्का दीजिएगा, हम अभी आ रहे।
প্রচন্ড গ্যাঞ্জাম আর খুব রিস্কি এখানে চলা।
ঠিক আছে ভিউয়ার্স, হ্যাঁ একটুখানি আবার স্টপ রাখলাম, আবার দেখা হবে। গুড নাইট, ভালো থাকবেন।